ওজন বাড়াতে কোন কোন ফল খাবেন, ওজন বাড়ানোর জন্য কোন কোন ফলগুলি সবচেয়ে বেশি ভালো তা নিয়েই আজকের ভিডিও। ওজন আপনি অন্য কোনো খাবার খেয়েও বাড়াতে পারেন, তবে ফলমূল খেয়ে ওজন বাড়ানো স্বাস্থ্যসম্মত, যাতে প্রচুর ভিটামিন এবং খনিজ পদার্থ পাওয়া যায়। জানবো 10টি ফল সম্পর্কে যা ওজন বাড়ায়। নাম্বার 1, কলা। কলা খেতে পছন্দ নয় এমন ব্যক্তি খুবই কম রয়েছে। কলা ওজন বাড়ায় বেশি পরিমাণে পাকা কলা খেলে। পাকা কলা বেশি মিষ্টি, প্রাকৃতিক শর্করা, ক্যালোরিতে ভরপুর। যারা এক্সারসাইজ করেন তারা এক্সারসাইজের আগে বা পরে কলা খেলে বডি মাসল ইমপ্রুভ হয়, এনার্জি দেয়, শক্তি বৃদ্ধি করে। এতে থাকা ফাইবার হজম করতে সাহায্য করে। নাম্বার 2, আম। আম স্বাস্থ্যকর ওজন বৃদ্ধি করতে প্রচুর পরিমাণে ক্যালোরি সরবরাহ করে। আম প্রাকৃতিক চিনি সমৃদ্ধ, যা তাৎক্ষণিক শক্তি যোগায়। এতে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি বাড়ায়, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে, ফাইবার হজম শক্তি ভালো করে। Number 3, avocado. Avocado calorie বাড়াতে অসাধারণ কাজ করে। এতে পটাশিয়াম, ভিটামিন কে, ভিটামিন 6 এর মতো মাইক্রোনিউট্রিয়েন্ট প্রচুর পরিমাণে থাকে, যা ওজন বাড়াতে সাহায্য করে। এটি এলডিএল এর মাত্রা কমায় এবং এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। এতে থাকা পটাশিয়াম পেশির শক্তি বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। নাম্বার 4, খেজুর। খেজুর প্রাকৃতিক চিনির চমৎকার উৎস, যেটি শক্তি যোগায়। ওজন বাড়াতে 3 থেকে 4টি খেজুর রোজ খেতে হবে, যার ক্যালোরি 277। এতে আয়রন, ফাইবার এবং পটাশিয়াম রয়েছে প্রচুর পরিমাণে, যেটি নিয়মিত খেলে ওজন বাড়বে। নাম্বার 5, লিচু। রসালো লিচু মিষ্টি স্বাদের জন্য বিখ্যাত। 100 গ্রাম লিচুতে 66 ক্যালোরি রয়েছে। এতে ভিটামিন সি এবং কপার রয়েছে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার 6, আঙুর। 100 গ্রাম রসালো আঙুরে 69 ক্যালোরি রয়েছে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন কে রয়েছে, যা আঙুর নিয়মিত খাদ্য তালিকায় রাখলে ওজন বাড়বে। নাম্বার 7, কাঁঠাল। কাঁঠাল একটি পুষ্টিকর বিকল্প ওজন বাড়াতে। এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট এবং ক্যালোরি রয়েছে। 100 গ্রাম কাঁঠালে প্রায় 95 ক্যালোরি রয়েছে, যা ওজন বাড়াতে পারফেক্ট। এতে ভিটামিন সি এবং পটাশিয়াম রয়েছে ভালো পরিমাণে। নাম্বার 8, ড্রাই ফ্রুটস। শুকনো ফল ক্যালোরি এবং পুষ্টিগুণে ভরপুর, যেমন কাঠবাদাম, কিশমিশ, শুকনো ডুমুর এবং কিউই। এগুলি প্রাকৃতিক শর্করা সম্পূর্ণ, এতে প্রচুর ফাইবার রয়েছে। 100 গ্রাম কিশমিশে 299 ক্যালোরি রয়েছে, যা ওজন বাড়াতে এগুলি স্ন্যাক্সের পরিবর্তে খেতে পারেন স্বাস্থ্যকর ওজন বাড়ানোর জন্য। নাম্বার 9, পেঁপে। সর্বপ্রথম পেঁপে হজম করতে সাহায্য করে। পাকা পেঁপেতে ভালো পরিমাণে শর্করা এবং ক্যালোরি রয়েছে। 100 গ্রাম পেঁপেতে 43 ক্যালোরি থাকে। এটি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। নাম্বার 10, নারকেল বা ডাবের ভিতরের শ্বাস। কাঁচা নারকেল ওজন বাড়াতে অসাধারণ কাজ করে। নারকেলের স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি রয়েছে প্রচুর পরিমাণে। 100 গ্রাম শুকনো নারকেলে 364 ক্যালোরি থাকে। এটি রান্নাতেও ব্যবহার করতে পারেন, এটি ওজন বাড়ায়। ফল পুষ্টিগুণ সম্পন্ন, যা স্বাস্থ্যের জন্য উপযুক্ত। তবে মনে রাখবেন, শুধু ফল খেয়েই ওজন বাড়ানো যায় না, এর সাথে দরকার একটি সুষম খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম। তবে ফল যোগ করতে হবে। ফলে থাকা পুষ্টি উপাদানগুলি ওজন বাড়াতে সাহায্য করে। স্বাস্থ্যকর ওজন বাড়ায় ফল। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন আপডেট পেতে।